এই ওঠ, উঠতে কইছি।
পাখি।
ওঠ না।
কলার ধরছো গা?
তুই হাজার হাজার মাইয়াগো লাগে ভিডিও বানাস, তুই আমার চোখে দাস না? আমার চোখে দাস না?
তাহলে বাঁশ লিয়ে আইছো গা, বাঁশ দিয়ে কি করবা?
বাস দিয়ে তোর সাইজ না করলে তুই তো ভালো হতি না। আমি একটা স্মার্ট মাইয়া, ঠিক আছে? তুই আমারে থুইয়া তুই বিভিন্ন মাইয়াগো লাগে তুই ভিডিও বানাস কেন? আমারে কি তোর দেখতে ভাল লাগে না কি রে?
আচ্ছা, ধাক্কা ধাক্কি করো কি লেগা?
তুই কি এরমই করবি? তুই আমার ভিডিও বানাবি কি বানাবি না? না তুই অন্য সময়।
আচ্ছা, তোমার হলে ভিডিও বানাইলে মানুষে দেখে।
হ্যাঁ, আমার ভিডিও দর্শক চাইতে আছে।
তুমি যে আমার বাইরে চাও আর তোমার হলে যে আমি ভিডিও বানাই না কি লেগা? কারণ মানুষের তো একটা পছন্দ আছে, মানুষের একটা পছন্দ অপছন্দের বিষয় আছে।
দর্শক তো অন্য মানুষেরা চাইতেছে না, দর্শক চাইতেছে আমারে।
তোমার কি লেগা চাইতে আছে? তোমার কি এমন প্রতিভা?
হ্যাঁ, আমারে চাইতেছে। আমি খুব একটা স্মার্ট মাইয়া, আমি খুব দেখতে সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি একটা ভালো গান কইতারো? গান?
কেন আমি গান পারি না? আমি তো সবই পারি, গান পারি, নাচ পারি, সব কিছু পারি।
আচ্ছা, তাহলে এদিকে একটু ঘোরো, এদিকে ঘোরো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে টলারটা ঘুরাও, এদিকে, এই যে এদিকে তাকাও। এখন একটা গান যদি তুমি গাইয়া দর্শকের মন জয় করতে পারো, তাহলে আমি কন্টিনিউ তোমার সাথে ভিডিও করবো।
ওকে ওকে ওকে, আমি দর্শকরে জয় করতে পারবো, আমি দর্শকরে জয় করতে পারবো, ঠিক আছে?
আর যদি জয় না করতে পারো তাহলে আজকেই শেষ, আজকেই শেষ। হ্যাঁ, স্টার্ট স্টার্ট।
ফ্যান ফলোয়ার সব বন্ধু আইবা যেদিন আইবা রে বন্ধু, সেদিন আইসা আমারে পাইবা না। আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, জীবন গেল ভুলতে পারবো না। বন্ধু আইবা, বন্ধু আইবা রে, সেদিন আইসা আমারে পাইবা না।
দর্শক, গান ভালো নয় লাজ করে এটা দিয়ে বাইরে।
বুক ফাটে তো মুখ ফোটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বোঝে না। বুক ফাটে তো মুখ ফোটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বোঝে না।
দিব দিব বারে দিব দেবো দেবো, এ দিলাম দিলাম দিলাম।
বন্ধু আইবা যেদিন আইবা রে, সেদিন আইসা আমারে পাইবা না।
এ চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর। এই গান হুন না আমি নিজেই বিরক্ত। এখন খালি এই ভিডিওটা অচল অবস্থা দেখে আমি মাথাটা পাইছে বাইরে দিলাম না, নাইলে হনো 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 আমি কি কই, তুমি যে গান গাইছো এর থেকে ভালো গানালারা বিছানায় ঘুমায় ঘুমায় স্বপ্ন দেয়, কিন্তু কাজ হয় না, ঠিক আছে?
আমার দর্শক ভাই বোনেরা সবটি চাইতাছে। হুম হুম, ভালো গান আলারা আমার লাগে পারবো না, বুঝছো? আমি যেইটা কমু ওইটা আমার দর্শকে চাইতাছে।
আর তুমি আইছো, আমি তোমার লাইগা ভিডিও বানাই না কা, আমি তোমার প্রতিভা তুইলা ধরি না কা, এ বাসলে আইছো আমার পিডাইতে।
হুম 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 হুম। তা তোমার কি করব? তুমি আমার ভিডিও থুইয়া তুমি অন্য অন্য মানুষের ভিডিও করতে হচ্ছে কি লিগা?
আচ্ছা হনো, আমি তোমারে কই কি, হনো, এইসব প্রতিভা মতিভা কাম হইব না, ঠিক আছে?
হুম
এর থেকে ভালো কিছু চেষ্টা করো।
100% হইব।
যারা দর্শক আছে তারা হনো তাদের উসিলায়, মানে তাদের মাধ্যমে বহুত বহুত শিল্পী হয়েছে আজকে, শুধু তাদের সাপোর্টে।
আচ্ছা আচ্ছা দর্শক ভাই।
তোমারও বানাইব, তবে আরো ভালো কিছু করো। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য।